নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে রাশি লগ্নর ব্যাপার তো আপনারা জানেনই মোটামুটি টুকটাক কার কোনটা রাশি, কিন্তু রাশির সাথেও আরেকটা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত পায়া। কোন পায়ায় আমাদের জন্ম সেটা আমরা কিভাবে জানব এবং তার কোন পায়ায় জন্ম হলে, অর্থাৎ যে চারটে পায়া আছে আমরা অনেকেই কম বেশি টুকটাক জানি, যারা জ্যোতিষ চর্চা যারা করেন তারা নিশ্চয়ই জানেন যে চন্দ্রের অবস্থান অনুযায়ী, অর্থাৎ লগ্ন সাপেক্ষে চন্দ্র কত নম্বর ঘরে বসে আছে সেই অনুযায়ী তাদের পায়া বিচার করা হয় বা পায়ার নাম দেওয়া হয়েছে চারটে। সেই চারটে পায়ার নাম হলো স্বর্ণপায়া, রৌপ্য পায়া, তাম্রপায়া ও লৌহ পায়া। এই চারটে পায়া এক একটার সৌভাগ্য এক এক রকমের নাম থেকেই বোঝা যাচ্ছে অনেকটা। এবার স্বর্ণপায়ার কি কাজ, স্বর্ণপায়ার তার সৌভাগ্যটা কেমন, স্বর্ণপায়া যাদের জন্ম হবে এই পায়ায় তাদের সৌভাগ্য পরিশ্রমের মধ্যে দিয়ে তাদের কিছুটা সৌভাগ্য ফেরে। আর যাদের রৌপ্য পায়ে জন্ম তাদের বলা যায় খুবই সৌভাগ্যবান তারা, তাদের সৌভাগ্য খুবই সুন্দর হয়ে থাকে, অর্থাৎ সমস্ত দিক থেকেই তাদের জীবন খুব ঝলঝলে এবং উজ্জ্বলময় হয়ে থাকে। এবং যাদের তাম্রপায়ে জন্ম তাদের কিছুটা সমস্যা থাকে, কিছুটা সৌভাগ্যও থাকে। যেটুখানি সমস্যা থাকে তারা সেটা অনায়াসেই তার বুদ্ধি এবং কর্মদক্ষতা দিয়ে সে রিকভারি করতে পারে। আর যাদের লৌহ পায়ে জন্ম হয় তাদের অনেক পরিশ্রম করতে হয়, জীবনে অনেক চড়াই উতরাই আসে, সেইগুলো পেরিয়ে তাদের জীবনে শেষ দিকে একটু সাফল্য আসে। এই হচ্ছে চারটে পায়ার মোটামুটি সাফল্যের একটা বৈশিষ্ট্য। এবং লগ্নের কত নম্বর ঘরে, লগ্ন সাপেক্ষে কত নম্বর ঘরে বা ভাবে চন্দ্র বসে থাকছে সেটা আপনারা ছকের মধ্যে দেখবেন, লং বলে যেই জায়গায় লেখা আছে সেইখান থেকে কাউন্ট করে দেখবেন, সেইখান থেকে চন্দ্র কোথায় বসে আছে, মানে চং বলে লেখা থাকতে পারে বা সেটা আপনাদের রাশি আপনারা অনেকেই জানেন, সেই রাশিটা লগ্ন সাপেক্ষে ঠিক কত নম্বর ঘরে, লগ্ন থেকে গুনতে হবে। ধরুন যদি কারোর মেষ লগ্ন হয় সেই মেষের থেকে গুনতে হবে, কিন্তু একদম মেষ থেকে এক গুনবেন, সেই গুনলেই বুঝতে পারবেন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা। যদি কারোর কন্যায় রাশি হয়, মেষ লগ্ন সাপেক্ষে কন্যা রাশি হয়, সেই ক্ষেত্রে সে কিন্তু স্বর্ণপায়ার জাতক বা জাতিকা।
যাই হোক, আমি প্রথম থেকে ব্যাপারটা বুঝিয়ে দিই যে কোন জাতক জাতিকাদের স্বর্ণ পায়ায় জন্ম হবে, যাদের লগ্ন সাপেক্ষে এক ছয় একাদশ ঘরে চন্দ্র অবস্থান করবে। এটা মনে রাখবেন, লগ্ন সাপেক্ষে চন্দ্র এক ছয় এবং এগারো নম্বর ঘরে যদি চন্দ্র অবস্থান করে, লগ্ন সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে যাবেন, তাহলেই হবে। সেই চন্দ্র যেই জায়গায় অবস্থান করবে, এটা যদি এক ছয় এগারো নম্বর হয়, তাহলেই আপনি স্বর্ণপায়ার জাতক। আপনাকে যথেষ্ট পরিশ্রমের মধ্যে দিয়ে, অর্থাৎ ধরুন আপনি হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিলে আপনি মোটামুটি সিক্সটি পারসেন্ট ফল পাবেন, ভালো ফল পাবেন, আর ফর্টি পারসেন্ট আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, এরকম ব্যাপার। আর যাদের লগ্ন সাপেক্ষে চন্দ্র দুই পাঁচ নবম ঘরে, দুই পাঁচ নবম ঘরে চন্দ্র অবস্থান করে থাকবে, তারা রৌপ্য পায়ে জন্ম, তাদের সৌভাগ্য অতি শুভ এবং তাদের ভাগ্য কর্ম সব দিক থেকেই তারা একটা বলা যায় সোনার চামচ মুখে দিয়ে তারা জন্মায়। তারা সত্যিকারের ভাগ্যবান সেই সমস্ত জাতক জাতিকারা। আর যাদের জন্ম লগ্ন সাপেক্ষে, এটা বারে বারে দেখবেন, শুধু লগ্ন থেকে কাউন্ট করে দেখবেন, লগ্ন সাপেক্ষে তিন সাত এবং দশ নম্বর ঘরে যদি চন্দ্র অবস্থান করে, তবে সেই সমস্ত জাতক জাতিকারা তাম্র পায়ার মধ্যে পড়ছেন। এই পায়ার জাতক জাতিকারা অনেকটা রৌপ্য পায়ার মতনই সৌভাগ্যবান, তবে কিছুটা তাদের মধ্যে বাধা বিঘ্ন সমস্যা থাকে, সেটা তাদের কর্মদক্ষতা এবং বুদ্ধির জোরে সেটাকে অনায়াসেই উতরাতে পারে। আর যে সমস্ত জাতক জাতিকাদের চন্দ্র লগ্ন সাপেক্ষে চার আট এবং বারো নম্বর ঘরে অবস্থান করবে, তবে সেই সমস্ত জাতক জাতিকারা লৌহ পায়ার অধীনে থাকবে। অর্থাৎ তাদের মধ্যে যথেষ্ট পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম বলা যায়, বা একটার পর একটা কর্ম পরিবর্তন, বিভিন্ন রকমের জব চেঞ্জ, আজ এই টেবিলে কাল ওই টেবিলে, বিভিন্ন রকমের কাজের জায়গা পরিবর্তন বা বিভিন্ন রকমের হয়রানির শিকার হতে হয়। পরিশেষে তাদের একটা অনেক পরিণত বয়সে অর্থাৎ শেষের দিকে তাদের কিছুটা আশার আলো দেখা যায়। তবে তারা যদি সঠিক নিয়মে চলতে পারে, শনিদেবের পূজা না করুক অন্তত শনি মন্দিরে যদি তারা আট টাকা দান করেন, সেটা তার জন্মছকে দেখতে হবে। লগ্ন সাপেক্ষে সে যদি চার নম্বর ঘরে তার যদি চন্দ্র অবস্থান করে, তবে শনি মন্দিরে সে চার টাকা দান করতে পারে। যদি চন্দ্র আট নম্বর ঘরে অবস্থান করে লগ্ন সাপেক্ষে, তাহলে আট টাকা দান করবে। যদি বারো নম্বর ঘরে অবস্থান করে, তাহলে বারো টাকা মন্দিরে দান করতে পারে বা কোনো ভিখারিকে সেটা দান করতে পারে বা খাইয়ে দিতে পারে।
কোনো পুরোহিতকে দেওয়া যাবে না, সেটা মন্দিরে দেওয়া যেতে পারে, আর কোনো বৃদ্ধ ভিখারিকে দান করা যেতে পারে। লৌহ পায়ার কিছু দানের কথা বললাম, কারণ লৌহ পায়াটা এর মধ্যে সবচেয়ে বেশি সমস্যা এবং স্বর্ণপায়ার মধ্যেও কিছুটা আছে। নামে হয়তো স্বর্ণপায়া, কিন্তু কাজে অতটা স্বর্ণর মতন উজ্জ্বল নয়। তার মধ্যে অনেকটাই পরিশ্রমের মধ্যে দিয়ে তাকে স্বর্ণের মতন তার জীবনকে উজ্জ্বল করতে হয়। তাকে অনেকটাই অনেকটাই হাঁটতে হয় তার জীবনে, চড়াই উতরাই থাকে। সে তার বুদ্ধি কৌশল লাগিয়ে তাম্রপায়ার থেকেও বেশি তাকে পরিশ্রম করতে হয়। সেই স্বর্ণপায়ার জাতক জাতিকারা কি করবে? রবিবার বা বৃহস্পতিবারে লক্ষ্মী বিষ্ণুর ফটোর মধ্যে কাঁচা হলুদ, তার সাথে তেল সিঁদুর মাখানো একটি কয়েন দিয়ে বৃহস্পতিবারে হলুদ রঙের পোশাক পরে, শুদ্ধ পোশাক পরে যদি ধ্যান বা পূজা পাঠ করা যায় হলুদ ফুল দিয়ে, তবে সেই দোষ দোষান্তি আস্তে আস্তে দূর হবে। আর যাদের রৌপ্য পায়ায় জন্ম তাদের কিছুই তেমন করা দরকার লাগে না, তবুও বলবো তাদের অন্তত সোমবারযুক্ত যে পূর্ণিমা পড়বে, সোমবারযুক্ত সেই পূর্ণিমায় শিবলিঙ্গে তারা যদি কাঁচা দুধ আর আতপ চাল একটু অর্পণ করে, তাহলে তাদের আরও সৌভাগ্য বৃদ্ধি হতে থাকবে। মানে তত্তর করে উঠতে থাকা যাকে বলে। এমনিতেই তো সোনার চামচ মুখে দিয়ে জন্মেছে, তারপরে তার এইগুলো যদি করে, শুধুমাত্র এই একটি উপায় যদি করে, অতীব শুভ হবে। আর তাম্রপায়ার মধ্যে যারা রয়েছেন তাদের টোটকাটা কি হচ্ছে? সেই তাম্রপায়ার জাতক জাতিকারা একটাই উপায় করবেন, শিবলিঙ্গে তামার একটি সাপ কোনো স্বর্ণকারের কাছ থেকে এটাকে বানাতে হবে, বানিয়ে এটা মন্দিরে নিজে হাতে ওইটাকে পরিয়ে দিতে হবে এবং কাঁচা দুধ বেলপাতা অর্পণ করতে হবে। এটা সাতটা সোমবার করে যেতে হবে। এইভাবে সাতটা সোমবার পরপর যদি করে যাওয়া যায়, সেই তাম্রপায়ের জাতকদের যেটুখানি সমস্যা ছিল আশা করা যায় সেই সমস্যা অনেকটা স্মুথ হয়ে যাবে। এইভাবে আপনারা করে দেখুন, খুব সুন্দর একটা রাশি লগ্ন ছাড়াও যে একটা পায়ার মাধ্যম দিয়ে মানুষের ভাগ্যের একটা দিশা দেখা যায়, সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। কতটুকু বুঝতে পারলেন সেটা আমাকে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আর এইভাবে আমার পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। এবার আর এই ভিডিওর কোনো বিষয় যদি আপনারা বুঝতে না পারেন, এই পায়ার ব্যাপারে কান কোর পায়ার জন্ম সেটা যদি একদম বুঝতে না পারেন, আপনারা আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি যথাসাধ্য আপনাদের দুই একদিনের মধ্যেই এই কোন পায়ায় জন্ম সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দিতে পারবো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।